হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দারুণ কিছু কালেকশন দেখাবো যেগুলো কিন্তু ভাইরাল কালার, দুই হাজার চব্বিশ সালের একদম ভাইরাল কালার, সেই কালারগুলোই আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এখানে বেশ কিছু ডিজাইন আছে, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে সাদা কালার আছে, হলুদ কালার আছে। যেই কালারটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা কালার এবং এই ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা এবং ওড়নাটা দেখেন, ওড়নাতেও কাজ করা। এগুলো কিন্তু ফুল সেট। অনেকেই ভাবেন যে শুধু জামা ওড়না কিনা, আমরা জামা ওড়না আপনাদেরকে দেখাই দিচ্ছি, বাট এগুলো ফুল সেট, এগুলোর সাথে ফলস আছে, তারপরে হচ্ছে সালোয়ার আছে, সব কিছু পেয়ে যাবেন। দেখেন এই কালারের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। ডিজাইন আলাদা হলেও কিন্তু সবগুলোর দামটা সেম থাকবে, যেইটাই নেবেন সবগুলোর দাম এখানে সেম থাকবে। এবং এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, এটা আমাদের ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন। কম দামের মধ্যে একদম ভালো মানের একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। জামা ওড়না একদম ম্যাচিং এখানে সেট করা আছে এবং এগুলোর সাথে কিন্তু আপনারা ফলস পেয়ে যাচ্ছেন। এবং এরপরে যে কালারটা দেখাবো দেখেন, এটা কিন্তু অলিভ কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন আমরা দেখাচ্ছি, আঙ্গুর কালার যেটা বলে। এবং এই কালারের মধ্যে কিন্তু বেশ কিছু ডিজাইনও আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং একদমই নতুন কিছু ডিজাইনও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে। যার যেটা ভালো লাগবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত গর্জিয়াস কাজ করা। এখানে আপনারা সব ধরনের কাজের থ্রি পিস পেয়ে যাচ্ছেন, যেমন আফগান, মাল্টি, তারপরে হচ্ছে ফার, সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন এবং দামটা থাকছে অনলি এক হাজার টাকা। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো কিন্তু সবগুলোর দামই আবারও বলছি মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা আজকের ভিডিও থেকে এবং খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এবং এই বছরের সব থেকে ভাইরাল কালারগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দেখেন, এটা কিন্তু পানি কালারের মধ্যে থাকছে। এটার ডিজাইনটা জাস্ট দেখেন কতটা সুন্দর। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের ইচ্ছা এখান থেকে আপনারা নিতে পারেন। এবং আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে কালেকশন দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আমরা নিয়ে থাকি অনেক সময়, আবার অনেকের যদি সমস্যা থাকে সেক্ষেত্রে ফুল ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা নিতে পারবেন। শুধু অর্ডার কনফার্ম করলেই হবে, আমরা পাঠিয়ে দিব। দুই দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন, তখন ফুল পেড করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এই যে এটা কিন্তু ভাইরাল একটা কালার বললেই চলে, পেঁয়াজ কালার। এটার মধ্যেও কিন্তু আমাদের এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে এই কালারের মধ্যে। খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর এবং প্রত্যেকটা কালারই কিন্তু দেখেন আলাদা আলাদা ডিজাইন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখান থেকে যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামের মধ্যে ভালো মানের একটা কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা। যেটাই নেবেন যেটাই নেবেন অনলি এক হাজার টাকা। এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে সাদা কালারের মধ্যে। সাদা কালারের মধ্যেও কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে। প্রথমে যে ডিজাইনটা আমরা দেখাচ্ছি দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং এটার সিকোয়েন্সটা কিন্তু গোল্ডেন, তারপরে হচ্ছে মাল্টি, মানে মিলায় খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এবং খুবই সুন্দর এটা। এবং এরপরে যেটা দেখাবো এটা আমাদের ভাইরাল একটা ডিজাইন বললেই চলে। এটা এত সুন্দর একটা কাপড়, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশনই অসম্ভব সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র এক হাজার টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে সাদার মধ্যে দেখেন আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। যার এইটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। যেটাই নেবেন আপনারা এখান থেকে চারটা পাঁচটা ছয়টা নিলেও একটা ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করলেই আমরা পাঠিয়ে দেবো, দুই দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন। এবং এরপরে হলুদ কালার দেখাবো, যেহেতু হলুদ কিন্তু এখন খুবই বেশি চলছে। হলুদের মধ্যেও আমাদের আলাদা আলাদা ডিজাইন আছে। আপনাদের এখান থেকে যেইটা ভালো লাগবে আপনারা নিতে পারেন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।